Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা জিইতে হিস্ট্রি রেখেছ এবং ভারতের নারী শিক্ষা নিয়ে পড়ছ, তাদের এর আগে আমি গুরুত্বপূর্ণ সাজেশান একটি দিয়েছি এবং তোমাদের এর থেকে যা যা শর্ট কোয়েশ্চেন হতে পারে তারও একটি গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনের উত্তর সহ সাজেশান আমি দিয়ে রেখেছি। আজকে আমি তোমাদের চারটে প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু পরীক্ষা একেবারে দোরগোড়ায় আর সময় নেই, তাই আমি চারটে প্রশ্নের উত্তর একসাথে তোমাদের দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও, শ্রেণীর সংজ্ঞা দাও। চারটে প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষার জন্য এটা করে যেও। দেখো, শ্রেণীর সংজ্ঞা দাও। অধ্যাপক ম্যাকাইভার বলেন, শ্রেণী হলো সমাজের এমন একটি বিশেষ অংশ যা সমাজের অবশিষ্ট অংশ থেকে স্বতন্ত্র। অধ্যাপক বটমোর এর মতে বাস্তবে সামাজিক শ্রেণী হল একটি গোষ্ঠী যা প্রচলিত আইন বা ধর্মের দ্বারা স্বীকৃত হয়। এরপর এখানে চলে আসবে, লেনিনের সংজ্ঞাটি বিশ্লেষণ করলে শ্রেণীর কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। শ্রেণী হল ইতিহাস সৃষ্ট মানব সমাজের ক্রমবিকাশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের উৎপাদনের ব্যবস্থা সৃষ্টি হয়। প্রতিটি উৎপাদন ব্যবস্থার সঙ্গে শ্রেণীর অঙ্গাঙ্গিভাবে জড়িত। 2 নম্বর দেখো, শ্রেণী সামাজিক উৎপাদনে যে ভূমিকার অধিকারী হয় তদানুসারে শ্রেণী বিশিষ্ট হয়ে ওঠে। 3 নম্বর দেখো, শ্রেণীর উৎপাদন ব্যবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত, তাই উৎপাদন ব্যবস্থার পরিবর্তন ঘটলে শ্রেণীর কাঠামোগত পরিবর্তন ঘটে। 4 নম্বর হচ্ছে শ্রেণীর উৎপাদনের উপাদানগুলির সঙ্গে সম্পর্কযুক্ত, কিন্তু এই সম্পর্ক সকল ক্ষেত্রে সমান নয়। তাহলে এর থেকে বৈশিষ্ট্যটা খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকেই তোমরা সংজ্ঞাটা বার করে নিতে পারবে, সেই জন্য এটাই দিলাম। এরপর দেখো, জাতি ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। জাতি ও শ্রেণীর মধ্যে নিম্নলিখিত পার্থক্যগুলো দেখা যায়, যেমন এক হচ্ছে জাতি ব্যবস্থায় এক জাতির সঙ্গে অন্যান্য জাতির বৈবাহিক সম্পর্কের ওপর বিধিনিষেধ আরোপ করা হয়, কিন্তু শ্রেণীর ক্ষেত্রে বিভিন্ন শ্রেণীর মধ্যে আন্তর্বিবাহকে অস্বীকার করা যায় না। দ্বিতীয়ত দেখো, জাতিভেদ প্রথা হলো জন্মগত এবং বংশগত। জাতি হলো এমন এক বদ্ধ গোষ্ঠী যেখানে এক জাতির মানুষের অপর জাতির মধ্যে প্রবেশ এক প্রকার অসম্ভব, কিন্তু শ্রেণীর ক্ষেত্রে তা নয়। তৃতীয়ত দেখো, বিভিন্ন জাতির মধ্যে সামাজিক আচার অনুষ্ঠান, আহার বিহার, পোশাক পরিচ্ছদ প্রভৃতি ক্ষেত্রে ব্যবধান লক্ষ্য করা যায়, কিন্তু শ্রেণীর ক্ষেত্রে এরূপ কোনো ব্যবধান পরিলক্ষিত হয় না। চতুর্থত দেখো, মর্যাদার ক্ষেত্রে জাতি ও শ্রেণীর মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। জাতির ক্ষেত্রে মর্যাদা হলো আরোপিত মর্যাদা। ব্যাস, এরপরে চলে এসো এখানে পঞ্চমত, শ্রেণীর ক্ষেত্রে সামাজিক সচলতা, অর্থাৎ নিম্ন শ্রেণীর উন্নত শ্রেণীতে উপনীত হতে পারে অথবা উচ্চ শ্রেণীর নিম্ন শ্রেণীতে অবনমন ঘটতে পারে, কিন্তু জাতির ক্ষেত্রে এরূপ সামাজিক সচলতা পরিলক্ষিত হয় না। তাহলে এটা গেল জাতি ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো।
এরপরে দেখো প্রশ্নটা জাতীয় সম্পর্কের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এটা গেল পার্থক্য, এবার আসছে সম্পর্ক। দুটোর মধ্যে যে কোনো একটা আসতেই পারে। জাতীয় শ্রেণীর মধ্যে পার্থক্য সবসময় স্বীকার করে নেওয়া যায় না। শ্রেণীর মধ্যে জাতি ব্যবস্থার কিছু উপাদান থাকে। সমস্ত শ্রেণীভিত্তিক সমাজই মুক্ত। এরপরে দেখো এখানে সমাজ নাও হতে পারে, মুক্ত সমাজ নাও হতে পারে। জাতি ব্যবস্থার ন্যায় সামাজিক শ্রেণীর ক্ষেত্রে বিভিন্ন শ্রেণীর মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন মোটেই সহজ কাজ নয়। শুচি, অশুচি এবং কলুষিত হওয়ার ধারণা মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলের অধিবাসী শ্বেতাঙ্গদের মধ্যে দেখা যায় নিগ্রোদের বিরুদ্ধে। জাতির মধ্যেও শ্রেণীর ব্যবস্থার কিছু কিছু বৈশিষ্ট্য দেখা যায়। ভারতের জাতিভেদ প্রথা করুণ ও কঠোর বা সম্পূর্ণ ছিল না। হীন বা নীচ কাজ করলে ব্রাহ্মণ সমাজের সন্তানের নিচু স্তরে নেমে যাওয়ার সম্ভাবনা ছিল। আবার শাস্ত্রীয় আচার আচরণের মাধ্যমে শূদ্র সন্তান ব্রাহ্মণের মর্যাদা অর্জন করতে পারতেন। আধুনিক ভারতেও জাতিবিন্যাসের কাঠামো বেশ নমনীয়। এ প্রসঙ্গে অধ্যাপক কে.এম. শ্রীনিবাসের সংস্কৃতায়ন এর ধারণা বিশেষভাবে উল্লেখযোগ্য। বর্তমানে বৃত্তি পরিবর্তনের মাধ্যমে নিম্নবর্ণের কোনো হিন্দু অপেক্ষাকৃত উন্নত জাতির সামাজিক মর্যাদা অর্জন করতে পারে। এরপরের প্রশ্ন আসছে দেখো ধর্মের বৈশিষ্ট্য। ধর্মের বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে নিম্নলিখিতগুলো উল্লেখযোগ্য। এক হচ্ছে কোনো না কোনো অতি মানবিক, অতি প্রাকৃত, উচ্চতর সত্তার অস্তিত্বে বিশ্বাস সকল ধর্মেই পরিলক্ষিত হয়। মনে করা হয় যে মানুষের এই অতীন্দ্রিয় সত্তা অনেক বেশি গুণান্বিত ও শক্তিশালী। দুই হচ্ছে পার্থিব অথবা অপার্থিব কোনো কিছু পাওয়ার আশায় বা কল্যাণ সাধনের স্বার্থে মানুষ ব্যক্তিগতভাবে এই পরম সত্তার উপর নির্ভর করে থাকে। তিন নম্বর দেখো মহত্তর এই সত্তার উপর বিশ্বাসের ভিত্তিতে মানুষের মনে আবির্ভূত হয় আবেগ অনুভূতি, ভয় ভক্তি, প্রেম শ্রদ্ধা প্রভৃতি। মানুষের মনের এই সমস্ত ভাবাবেগ বা অনুভূতি হল ধর্মের আভ্যন্তরীণ বা অন্তরঙ্গ বিষয়। চার নম্বর দেখো বহু ও বিভিন্ন আচার অনুষ্ঠান, পূজা, উৎসব, ধর্মীয় ক্রিয়াকলাপ প্রভৃতির মাধ্যমে এই সমস্ত ভাবাবেগ বা অনুভূতির অভিব্যক্তি ঘটে। এই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান হলো ধর্মের বাহ্যিক বা বহিরঙ্গের দিক। পাঁচ নম্বর দেখো সকল ধর্মেই কতগুলি কাজকর্ম পাপ হিসাবে চিহ্নিত থাকে। পাপীর উপর ঈশ্বরের অভিশাপ বর্ষিত হয়, পাপীকে এই অভিশাপ ভোগ করতে হয়। পাপাচারের সঙ্গে সংযুক্ত ব্যক্তির সঙ্গে দেবতা বা ঈশ্বরের সমন্বয়পূর্ণ সম্পর্ক বিঘ্নিত হয়। এরপরে দেখো এখানে আছে 6 নম্বর, পাপ খণ্ডন করে পাপীর সঙ্গে ভগবানের সমন্বয়পূর্ণ সম্পর্ক পুনরায় স্থাপনের ব্যবস্থা প্রত্যেক ধর্মেই থাকে। অর্থাৎ সকল ধর্মেই পাপীর প্রায়শ্চিত্তের ব্যবস্থা আছে। এ ব্যাপারে প্রত্যেক ধর্মেই প্রয়োজনীয় ক্রিয়াকর্মের নির্দেশ বা বিধান থাকে। 7 নম্বর দেখো ধর্মের ধারণার জন্য জ্ঞান, অনুভূতি ও ক্রিয়ার ক্রিয়ার এক সার্থক সমন্বয় দেখা যায়। ব্যক্তির মানুষের মধ্যে আত্মোপলব্ধি, আত্মবিকাশ, জীবনধারণের অভিপ্রায় প্রভৃতি বিভিন্ন ধরনের কামনা বাসনা বর্তমান থাকে। এগুলি ধর্ম সম্পর্কে প্রেরণা হিসাবে কাজ করে। এদিক থেকে বিচার করলে ধর্মের একটা ব্যক্তিগত সামাজিক প্রকাশ আছে। তাহলে এই চারটে প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, আমি তাই একই সাথে তোমাদের দিয়ে দিলাম, যেহেতু সময় একেবারেই নেই। তাহলে হচ্ছে কি কি প্রশ্ন আরেকবার দেখিয়ে দিচ্ছি। শ্রেণীর সংজ্ঞাটা এখান থেকে এতটা আছে, যদি চাও তোমরা করে নিতে পারো। এছাড়া দেখো শ্রেণীর বৈশিষ্ট্য চাইলে তোমরা এখান থেকে দিয়ে দেবে, আবার সংজ্ঞাটাও এখান থেকেও দিয়ে দিতে পারো। এরপর <clears throat> জাতীয় শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো, আর জাতীয় শ্রেণীর মধ্যে সম্পর্ক আলোচনা করো এবং ধর্মের বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে এই জি সাবজেক্ট থেকে হিস্ট্রি জি যেটা ভারতের নারী শিক্ষা, এখান থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশান দিয়েছি এবং এর থেকে হয়তো এর আগে কয়েকটা বড় কোয়েশ্চেনের উত্তরও আমি দিয়েছি। এছাড়া তোমাদের শর্ট কোয়েশ্চেনের সাজেশান উত্তর সহ দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের চারটে প্রশ্নের উত্তর সহ দিয়ে দিলাম, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো অবশ্যই তোমরা পরীক্ষার জন্য করে যেও। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।